হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। দেখো, আজকে আমরা তোমাদের ক্লাস এইট এর গণিত প্রভা বিষয় থেকে পেজ নাম্বার নাইনটি টু তে যে উপপাদ্য দেওয়া হয়েছে উপপাদ্য নাম্বার চার, সেটা আমরা আজকের ক্লাসে খুব সহজভাবে সলভ করে নেব। তার আগে আমরা উপপাদ্য নাম্বার দুই এবং তিন যেগুলো তোমাদের টেক্সট বুকের মধ্যে সলভ করে দেওয়া হয়নি সেগুলো আমরা খুব সহজভাবে সলভ করেছি। যারা সেই সমস্ত ক্লাসগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশনে গিয়ে দেখবে class eight math দু হাজার চব্বিশ এই নামে প্লেলিস্ট পেয়ে যাবে, সেখান থেকে অবশ্যই ক্লাসগুলি দেখে নিও। দেখো, এখানে যে উপপাদ্যটা দেওয়া হয়েছে সেখানে বলা হচ্ছে যে কোন ত্রিভুজের দুটি বাহুর দৈর্ঘ্য সমান হলে তাদের বিপরীত কোণগুলির পরিমাপ সমান হবে, প্রমাণ করো। এটা আমরা প্রমাণ করব। তার আগে দেখো, এই প্রমাণগুলো করার জন্য আমাদের টেক্সট বুকের মধ্যে যে স্বতঃসিদ্ধগুলো দেওয়া হয়েছে সেগুলো তোমাকে অবশ্যই জানতে হবে। যেমন চার নম্বর উপপাদ্য সলভ করার জন্য এখানে স্বতঃসিদ্ধ পাঁচ যেটা দেওয়া হয়েছে সেটা আমরা কাজে লাগাবো। এই এটাকে কাজে লাগিয়েই কিন্তু আমরা চার নম্বর উপপাদ্যটি প্রমাণ করব। দেখো, স্বতঃসিদ্ধতে বলা হচ্ছে যে দুটি ত্রিভুজের মধ্যে একটির দুটি বাহুর দৈর্ঘ্য, ধরো আমি এখানে স্বতঃসিদ্ধটা বোঝানোর জন্য দেখো আমি এখানে বোঝাচ্ছি স্বতঃসিদ্ধ আগে কি বলতে চেয়েছে। বলছে স্বতঃসিদ্ধতে যে দুটি ত্রিভুজের মধ্যে, ধরো এরকম একটা ত্রিভুজ আছে, ধরো এখানে একটা ত্রিভুজ আছে আমার, আর ও অপরদিকে আরো একটা ত্রিভুজ আছে। যদি দুটি ত্রিভুজের মধ্যে এমন হয় যে দুটি বাহুর দৈর্ঘ্য, ধরো এটার এই বাহুটা তিন সেন্টিমিটার এবং এটা হচ্ছে চার সেন্টিমিটার, সাপোজ এই ত্রিভুজের এটা তিন সেন্টিমিটার, এটা হচ্ছে চার সেন্টিমিটার, দুটি ত্রিভুজের মানে একটার দুটো বাহুর দৈর্ঘ্য এবং তাদের মাঝের অন্তর্ভুক্ত কোণ, এই দুটো বাহুর মাঝের কোণ, এই কোণটা ধরো আমি ভেবে নিচ্ছি সত্তর ডিগ্রি, এখানেও তাহলে সত্তর ডিগ্রি। যদি এরকম হয় তাহলে সেক্ষেত্রে এখানে স্বতঃসিদ্ধতে বলছে যে দুটি ত্রিভুজের একটির দুটি বাহুর দৈর্ঘ্য এবং তাদের অন্তর্ভুক্ত কোণের পরিমাপ অপর ত্রিভুজটির দুটি বাহুর দৈর্ঘ্য ও তাদের অন্তর্ভুক্ত কোণের পরিমাপের সমান হলে ত্রিভুজ দুটি সর্বসম হয়। অর্থাৎ এখানে আমরা দেখতে পাচ্ছি যে এই ত্রিভুজের দুটি বাহু এবং তাদের মাঝের যে অন্তর্ভুক্ত কোণ, অন্য একটা ত্রিভুজ আছে যেখানে তার দুটি বাহু এবং মাঝের অন্তর্ভুক্ত কোণ সমান, মানে এখানেও তিন সেমি, এখানেও তিন সেমি, অপর বাহু চার সেমি, চার সেমি এবং তিন এবং চার এই বাহুটা এবং এই বাহুটা যে বিন্দুতে ছেদ করেছে সেখানে যে কোণ সৃষ্টি হয়েছে এটা যদি সত্তর ডিগ্রি হয়, এখানেও এই তিন সেমি এবং চার সেমি যেখানে মিলিত হয়েছে তাদের মাঝের অন্তর্ভুক্ত কোণ সত্তর ডিগ্রি, এই দুটো সমান হওয়ার জন্য এই ত্রিভুজটি কি হয়ে যাবে, সর্বসম হবে। এবং সর্বসমতার যে সূত্র সেটা হচ্ছে S A S, side angle side, অর্থাৎ বাহু কোণ বাহু, বাহু কোণ বাহু সর্বসমতার এই যে সূত্র, এই সূত্র অনুসারে এই দুটি ত্রিভুজ সর্বসম হবে। দেখো বাহু, এটা হচ্ছে কোণ, এটা বাহু, এখানেও দেখো বাহু, কোণ এবং বাহু, এটা সমান হওয়ার জন্য এই দুটি ত্রিভুজ পরস্পর সর্বসম হবে, মানে এটা এই ত্রিভুজের সঙ্গে পুরোপুরি মিলে যাবে। এটাকে কাজে লাগিয়ে আমরা এবার এই যে উপপাদ্য সেটা প্রমাণ করব। দেখো উপপাদ্য প্রমাণ করার সময় আমরা প্রথমে যেটা লিখি সেটা হচ্ছে প্রদত্ত। প্রদত্ত মানে আমার যেটা দেওয়া হয়েছে উপপাদ্যতে সেটা আমরা লিখি। তাহলে প্রদত্তর মধ্যে আমাকে বলা হচ্ছে যে ধরো এই একটা ত্রিভুজ, এই একটা ত্রিভুজ আমি ধরে নিচ্ছি, ধরো এ, এটাকে আমরা নাম দিচ্ছি এ, এটাকে নাম দিচ্ছি বি, এটাকে নাম দিচ্ছি সি। তাহলে এবিসি একটা ত্রিভুজ আমরা লিখবো যে ত্রিভুজ এবিসি বা এবিসি একটি ত্রিভুজ, এর মধ্যে বলছে দুটি বাহুর দৈর্ঘ্য সমান হলে, আমরা ধরে নিচ্ছি এই ত্রিভুজটার এবি এবং এসি সমান। ধরো এবি বাহুটাও পাঁচ সেমি, তাহলে এসি বাহুটাও পাঁচ সেমি। কেমন? আমি ভেবে নিচ্ছি, আমি চাইলে এখানে লিখতে পারি, তোমরা লিখবে না, ফাইভ সেন্টিমিটার, এটাও আমি লিখলাম হয়তো ফাইভ সেন্টিমিটার, কেমন ধরে নিলাম। তাহলে ত্রিভুজ এবিসি এর এর এবি সমান এসি, যাই হোক এটা ছয় হলে এটাও ছয়, এটা সাত হলে এটা সাত। আমি ধরে নিচ্ছি যেটা সেটা হচ্ছে এবির সঙ্গে এসি এই দুটি বাহু সমান। যদি সমান হয় তাহলে তাদের বিপরীত কোণগুলির পরিমাপ সমান হবে। তাহলে আমাকে নেক্সট পয়েন্ট করতে হবে প্রামাণ্য। প্রামাণ্য মানে যেটা প্রমাণ করতে দেওয়া হয়েছে। প্রামাণ্য কি, আমাকে প্রমাণ কি করতে হবে? আমাকে এখানে প্রমাণ করতে হবে যে এদের বিপরীত কোণগুলির পরিমাপ, মানে এই বাহুটার বিপরীত কোণ কোনটা, এই বাহুটার বিপরীত কোণ দেখো এই কোণটা, কেমন, এবং এই যে বাহুটা আছে এই বাহুটার বিপরীত দিকে কোন কোণটা আছে, এর বিপরীত দিকে দেখো এই কোণটা আছে। তো বাহু দুটি যদি সমান হয় তাহলে তাদের বিপরীত দিকে যে কোণগুলো আছে তারাও কিন্তু পরস্পর সমান হবে। তাহলে এখানে আমাকে প্রামাণ্যতে লিখবো যে ত্রিভুজ এবিসি এর সমান দৈর্ঘ্যের সমান দৈর্ঘ্যের বাহু এবি ও এসি এর এসি এর বিপরীত কোণগুলির পরিমাপ, বিপরীত কোণগুলির কোণগুলির পরিমাপ সেগুলো কিন্তু অবশ্যই সমান হবে। পরিমাপ সমান সমান, অর্থাৎ আমাকে কি করতে হবে দেখো, আমি প্রথমে এই বাহুটার বিপরীত দিকে কোন কোণটা এ সি বি, এই এ সি বি মানে এই কোণটা, এই কোণটা কার সঙ্গে সমান হবে, এই বাহুটার বিপরীত দিকে যে কোণটা আছে, এই বাহুটার বিপরীত দিকে এই কোণটা আছে, এই কোণটার নাম কি এ বি সি। তাহলে আমি ঘুরিয়ে লিখছি, এসি এর বিপরীত দিকে যে কোণটা আছে এ বি সি, সেই কোণটা আমি আগে লিখলাম কোণ এ বি সি, এবং এ বি বাহুর বিপরীত দিকে যে কোণটা আছে এই কোণটা, তার নাম হচ্ছে এ সি বি, সেটা আমি পরে লিখলাম কোণ এ সি বি।
এবার এখানে দেখো আমরা এই যে উপপাদ্য পাচ্ছি সেখানে আমাকে একটা অঙ্কন করতে হবে। আমি বলেছিলাম সব ক্ষেত্রে অঙ্কন প্রয়োজন হয় না, যে সমস্ত উপপাদ্যতে অঙ্কন প্রয়োজন হয় সেখানে আলাদা করে অঙ্কন এই নামে তোমাকে একটা হেডিং করতে হয়। আমি এখানে যেটা অঙ্কন করব সেটা হচ্ছে এই যে কোণটা আছে কোণ এ, কেমন কোণ এ বা কোণ বি এ সি, এই কোণটাকে আমরা কি করব, কোণ বি এ সিটাকে সমদ্বিখণ্ডিত করব। সমদ্বিখণ্ডিত করা মানে এটা কেমন ভাবে খণ্ডিত করব আমরা, যাতে করে ধরো এই পুরো কোণটা যদি এমন ছিল, ধরো পুরো কোণটা ষাট ডিগ্রি ছিল, তাহলে সেটাকে অর্ধেক অর্ধেক করে নেবো, তিরিশ তিরিশ করে নেব। যদি পুরো কোণটা আশি ডিগ্রি ছিল তাহলে চল্লিশ চল্লিশ করে নেব। তার মানে একটা কোণকে সমান দুটি খণ্ডে ভাগ করা বা সমান দুটি সমান দুটি খণ্ডে খণ্ডিত করা, তার মানে সমদ্বিখণ্ডিত করা আমরা করব সেটা। তাহলে খণ্ডিত করলাম, যেটা কি করলো এই বিসি বাহুকে, এই যে সমদ্বিখণ্ডকটা সেটা বিসি বাহুকে ডি বিন্দুতে ছেদ করলো। তাহলে আমরা লিখব যে ত্রিভুজ এ বি সি এর কোণ এ, এই এই কোণটার নাম কি, দেখো এই কোণটার নাম হচ্ছে কোণ B A C, B A C, বা তুমি চাইলে সি এ বি এটাও বলতে পারো, কেমন। আমি বি এ সি লিখলাম, কোণ বি এ সি এর সমদ্বিখণ্ডক, সমদ্বিখণ্ডক নাম কি তার, সমদ্বিখণ্ডকটির নাম হচ্ছে এডি। এই বাহুটা, এই সমদ্বিখণ্ডক মানে এই বাহুটা কি করছে, এই উপরকার কোণটাকে সমান দুটি খণ্ডে, সমান দুটি খণ্ডে বিভক্ত করছে। তাহলে সমদ্বিখণ্ডক এডি, এডি অঙ্কন করলাম, এটা অঙ্কন করা ছিল না, তো আমরা এটা অঙ্কন করলাম, তাই জন্য লিখবো অঙ্কন করলাম, অঙ্কন করলাম যা বিসি বাহুকে, এই যে নিচের যে বাহু সেটাকে ডি বিন্দু ছেদ করেছে, তাহলে বিসি বাহুকে, বিসি বাহুকে ডি বিন্দুতে, বিন্দুতে ছেদ করলো। তাহলে এটা হলো আমার অঙ্কন। এরপর আমরা সরাসরি চলে যাব আমাদের প্রমাণে। তাহলে আমরা হেডিং করব প্রমাণ। প্রমাণের মধ্যে দেখো এখানে যখনই আমি অঙ্কন করলাম, উপরকার কোণটাকে সমদ্বিখণ্ডিত করলাম, মানে এর সমদ্বিখণ্ডক অঙ্কন করলাম, তখন আমরা দুটি ত্রিভুজ পেলাম। এইদিকে দেখো একটা ত্রিভুজ, এইদিকে একটা ত্রিভুজ, তাই না? এই দেখো এই একটা ত্রিভুজ, তার নাম হচ্ছে এ বি ডি, এবং ডান দিকে এ ডি সি বা এ সি ডি, এইটা একটা ত্রিভুজ আমরা পেয়ে যাচ্ছি। তাহলে এখানে আমরা প্রমাণে লিখব যে ত্রিভুজ এ বি ডি ও ত্রিভুজ এ সি ডি এর মধ্যে।
এদের মধ্যে আমরা কি করার চেষ্টা করব? দেখো আমাকে ফাইনালি প্রমাণ করতে হবে যে এই কোণটার সঙ্গে এই যে কোণটা, এই কোণটার সঙ্গে এই কোণটা সমান। তাহলে আমরা এই যে দুটি ত্রিভুজ পেলাম, এই ত্রিভুজটা এবং এই ত্রিভুজটা, এই দুটোকে যদি আমরা কোনোভাবে সর্বসম প্রমাণ করতে পারি তাহলে এই দুটো কোণ আমরা সমান অটোমেটিক বলতে পারবো সর্বসম ত্রিভুজের অনুরূপ কোণ হিসাবে। তাহলে এই দুটোর মধ্যে আমরা এই দুটো ত্রিভুজের মধ্যে সর্বসম প্রমাণ করার জন্য আমরা দেখতে পাচ্ছি যে প্রথমেই আমাদের যেটা প্রদত্ত দেওয়া হয়েছে দুটি বাহুর দৈর্ঘ্য সমান, তার মানে এই বাহুটা এবং এই বাহুটা সমান। তাহলে এই ত্রিভুজটার মধ্যে এবিডির মধ্যে এই যে এবি, এবিডির মধ্যে এবি এবং এডিসি বা এসিডি এই ত্রিভুজের এসি এটা সমান। প্রথমে ধরে নিয়েছিলাম যে এটা পাঁচ হলে এটাও পাঁচ হবে, তাই না? তাহলে এই বাহুটার সঙ্গে এই দিকের ত্রিভুজের এই বাহুটা সমান। এটা কি, এটা আমার দেওয়াই ছিল, তার জন্য আমি এটাকে লিখবো ব্র্যাকেটে প্রদত্ত। এরপরে দেখো আমরা যেহেতু এডি যে সমদ্বিখণ্ডক অঙ্কন করেছি, সমদ্বিখণ্ডক অঙ্কন করেছি মানে আমি বললাম যে পুরোটা ষাট ডিগ্রি হলে এটা তিরিশ, এটাও তিরিশ, পুরোটা যদি আশি ডিগ্রি হয় তার মানে এটাও চল্লিশ, এটা চল্লিশ, তাই না? সমান দুটো খণ্ডে ভাগ করেছে। তাহলে এই ত্রিভুজটার এই দিকের ত্রিভুজটার এই কোণটা দেখো, এই কোণটুকু, শুধু এই কোণটুকু এই ত্রিভুজটার মানে এ সি ডির দেখো এই কোণটুকুর সঙ্গে সমান। তাহলে বাঁ দিকে যে কি কোণ আছে দেখো, বাঁ দিকে এই কোণটার নাম হচ্ছে বি এ ডি, কোণ বি এ ডি সমান ডান দিকে ত্রিভুজে দেখো ডি এ সি বা ঘুরিয়ে লিখতে পারো কোণ সি এ ডি, কোণ সি এ ডি। কেন সেটা সমান? যেহেতু দেখো উল্টো দিকে অতএব মানে যেহেতু সেটা হচ্ছে যে এডি, যেহেতু এডি এটা কি কোণ বি এ সি ওই কোণটার সমদ্বিখণ্ডক, কোণ বি এ সি এর সমদ্বি সমদ্বিখণ্ডক, সমদ্বিখণ্ডক সমান দুটো ভাগে ভাগ করেছে বলেই এই কোণটার সঙ্গে এই কোণটা সমান। এবং দেখো দুটো ত্রিভুজের মধ্যে এই দিকে ত্রিভুজ এবং এই দিকে ত্রিভুজের মধ্যে দেখো এবিডি ত্রিভুজের মধ্যেও এডি বাহুটা আছে, আবার এসিডি এই ত্রিভুজটার মধ্যে এই ত্রিভুজটার মধ্যেও এডি বাহুটা আছে। অর্থাৎ এডি বাহু যেটা সেটা হচ্ছে কমন বাহু, এডি এডি হলো বা এডি সাধারণ বাহু, শুধু এটা লিখলেই হয় এডি সাধারণ বাহু, যেটা দুইটি ত্রিভুজের মধ্যেই আছে। এবার খেয়াল করো দুটো বাহু দুটো বাহু সমান, তাই না? এই বাহুটার সঙ্গে এই বাহুটা সমান, তাহলে একটা গেল। দুই নাম্বার হচ্ছে এই বাহুটা দুটো ত্রিভুজের মধ্যে আছে, তার মানে এটাও সমান, দুটো ত্রিভুজের মধ্যে কমন বিষয়। আর তিন নাম্বার হচ্ছে এই কোণটার সঙ্গে এটা সমান, তার মানে দুটো বাহু এবং একটা কোণ সমান, যেটা আমরা বলছিলাম এই ক্ষেত্রে আগের পাতাতে যে দুটো বাহু এবং মাঝের কোণ যদি সমান হয় তাহলে সর্বসম হয়, দুটো বাহু মাঝের কোণ। এখানেও দেখো এই ত্রিভুজের এই ত্রিভুজ এই যে ত্রিভুজটা আছে এই ত্রিভুজের এই বাহুটা এবং এই বাহুটা তাদের মাঝের কোণ, এই ত্রিভুজটারও দেখো এই বাহুটা এবং এই বাহুটা এবং মাঝের কোণ সবগুলো সমান, তাই না? এটা পাঁচ হলে এটাও পাঁচ, এটা যাই হোক না কেন যদি পাঁচও হয় বা সাতও হয়, যদি সাত হয় তাহলে এটা এই ত্রিভুজেও সাত, এই ত্রিভুজেও সাত, একই তো বাহু, তাহলে দুটো করে বাহু সমান হলো এবং দুটো বাহুর মাঝে যে কোণ সেটাও কিন্তু সমান হচ্ছে। তাহলে এক্ষেত্রে আমরা বলতে পারবো যে অতএব ত্রিভুজ এ বি ডি, এখানে আমরা সর্বসম চিহ্ন দেব, সর্বসম ত্রিভুজ এ সি ডি। কোন সূত্র অনুসারে এখানে আমরা লিখব যে সর্বসমতার সর্ব সর্বসমতার সর্বসমতার S A S S A S সূত্র, কেমন এটা আমরা লিখব, বা স্বতঃসিদ্ধ পাঁচ অনুসারে লেখা যায়। অতএব যখন দুটো ত্রিভুজ আমাদের সর্বসম প্রমাণ হয়ে গেল তখন আমরা বলতে পারবো যে বাকি জিনিসগুলো মানে এই ত্রিভুজের বিডির সঙ্গে এই ত্রিভুজের এই জায়গাটা মানে সিডিটা সমান, আবার এদিকে এই ত্রিভুজের দেখো এবিডি এই কোণটার সঙ্গে বাকি জিনিসটা মানে এই ত্রিভুজের এ সি ডি এই কোণটা সমান। তাহলে এক্ষেত্রে বিডি সমান সিডি এটা আমরা লিখতে পারবো, কিন্তু আমাদের দরকার নেই, আমরা লিখবো না। কিন্তু এখানে এই কোণটা এবং এই কোণটা সমান যেটা আমাদের প্রমাণ করতে বলা হয়েছিল সেই জায়গাটা আমরা লিখবো। তাহলে লিখবো এক্ষেত্রে অতএব কোণ এ বি ডি সমান কোণ এ সি ডি, এটা হচ্ছে সর্বসম ত্রিভুজের সর্বসম ত্রিভুজের ত্রিভুজের কি কোণ এরা এরা হচ্ছে অনুরূপ কোণ, কেমন? এবার দেখো আমাদের এখানে এ বি ডি, দেখো এই কোণটার নাম হচ্ছে A B D. A B D মানে এই যে কোণটা, আমি যদি এ বি ডির বদলে একদম সি পর্যন্ত বলি এ বি সি, তার মানে একই কোণ এই কোণটাই পড়বে, তাই না? এ বি ডি মানে এই কোণটা, এ বি সি মানে সেই একই কোণটা। তাহলে এ বি ডির বদলে আমরা লিখতে পারবো যে সুতরাং সুতরাং কোণ এ বি সি, একই রকম ভাবে কোণ এ সি ডি, কোণ এ সি ডি এর বদলে আমরা কোণ এ সি বি পর্যন্ত বলতে পারি, তার কারণ এই এ সি ডি যে কোণ এই কোণটা এবং এ সি বি একই কোণ, তাহলে এ সি ডির বদলে আমরা এ সি বি বলতে পারবো। তাহলে কোণ এ সি বি, দেখো এটাই আমাকে প্রমাণ করতে বলেছিল, এ বি সি সঙ্গে এ সি বি সমান, দেখো এ বি সি সঙ্গে এ সি বি সমান, তাহলে এটা প্রমাণ হয়ে গেল। তাই জন্য আমরা এখানে এবার কি লিখবো, এবার আমরা লিখবো প্রমাণিত। তাহলে আমরা কি করলাম, আমরা এখানে ফাইনালি তোমাদের একবার এখানে করে দিচ্ছি যে আমরা কি কি করলাম। এখানে আমরা যেটা করলাম সেটা হচ্ছে এই যে ত্রিভুজটা ছিল এই ত্রিভুজে বলেছিল এই বাহুটার সঙ্গে এই বাহুটা সমান, তাহলে এই কোণটার সঙ্গে এই কোণটার সমান সেটা আমাকে প্রমাণ করতে হবে। সেটা প্রমাণ করার জন্য এখানে আমরা এটা অঙ্কন করেছিলাম, সেটা হচ্ছে এই কোণের সমদ্বিখণ্ডক, তার মানে এই কোণটাকে পুরো কোণটাকে সমান দুটো ভাগে ভাগ করলাম। এবার এই ত্রিভুজ এই ত্রিভুজের মধ্যে আমরা দেখতে পেলাম যে এই বাহুটার সঙ্গে এই বাহুটা সমান, সেটা বলাই হয়েছে।
এই যে মাঝে যে বাহুটা আছে সমদ্বিখণ্ডক, সেটা এই ত্রিভুজের মধ্যেও পড়ছে, আবার এটা এই ত্রিভুজের মধ্যেও পড়ছে, মানে এটা সাধারণ বাহু। আর এই দুটি বাহুর মাঝের কোণ এই কোণটা, এই দুটি বাহুর মাঝের কোণ এই কোণটা, এরা সমান অঙ্কন অনুসারে। যেহেতু আমরা সমদ্বিখণ্ডক অঙ্কন করেছি, তার মানে এই কোণটাকে সমান দুটি ভাগে ভাগ করেছে, মানে এই কোণটার সঙ্গে এই কোণটা সমান। তাহলে দুটো বাহু মাঝের কোণ, দুটো বাহু তার মাঝের কোণ সমান, তার মানে সর্বসম প্রমাণ করলাম। এবং সর্বসম প্রমাণ করার পর আমরা দেখতে পেলাম যে সর্বসম ত্রিভুজের অনুরূপ কোণ, অর্থাৎ এই ত্রিভুজের এই কোণটার সঙ্গে এই কোণটা সমান। এভাবে আমরা কিন্তু পুরো যে উপপাদ্য সেটা আমরা খুব সহজভাবে সমাধান করলাম। আশা করি তোমরা পুরো উপপাদ্যটি দেখতে পাচ্ছ এবং পুরো উপপাদ্যটি তোমাদের সবার কাছে খুব সহজ হয়ে উঠেছে। আজকের ক্লাসটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে। যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এবং পুরোনো যে সমস্ত উপপাদ্য ক্লাসগুলো হয়ে গেছে সেগুলো তোমরা class eight maths দু হাজার চব্বিশ এই প্লেলিস্টের মধ্যে পেয়ে যাবে। এবং প্রশ্ন বিচিত্রার বিভিন্ন সাবজেক্টের সমাধানের ক্লাসগুলি দেখার জন্য তোমরা আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে অথবা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশনে গিয়ে class eight প্রশ্ন বিচিত্রা সেকেন্ড সামেটিভ এই নামে প্লেলিস্ট পেয়ে যাবে, সেখান থেকে অবশ্যই প্রশ্ন বিচিত্রা সমাধানের ক্লাসগুলি দেখে নিও। তাহলে আজকের ক্লাস এতটাই, তোমরা সবাই ভালো থেকো, অল the very best.